রায়গঞ্জ থেকে জলপাইগুড়ি যাওয়ার পথে ইসলামপুর থানার তেলিভিটা বাইপাসে বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের, আহত এক শিশু সহ চারজন। এই ঘটনায় আহত সুব্রত সরকার বলেন, ব্যক্তিগত গাড়িতে করে তাঁরা রায়গঞ্জ থেকে জলপাইগুড়ি নিজের বাড়িতে ফিরছিলেন। গাড়িতে তার শ্বশুর শাশুড়ি, স্ত্রী এবং মেয়ে ছিল। গাড়িটি চালাচ্ছিলেন তার শ্যালক। হঠাৎ গাড়িটি নিয়ন্ত্রণ হারালে দুর্ঘটনাটি ঘটে।
দাদা, কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন।
আমরা রায়গঞ্জ থেকে আসছিলাম জলপাইগুড়িতে বাড়ি, সেখানে যাচ্ছি। যাওয়ার সময় হঠাৎ করে আমি ঠিক বুঝতে পারিনি, হঠাৎ করে দেখলাম যে গাড়িটা গিয়ে ধাক্কা খেলো। ভাই চালাচ্ছিল, শালাবাবু। এবং তারপরে দেখছি মানে তার পরবর্তীকালে আর কিছুই মাথায় ঘুরছে না, হঠাৎ করে যেন সব কিছু চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো, সব কিছু হারিয়ে যাচ্ছিলো। মানে কী করে আচম্বিতে হলো ঘটনাটা নিজেরাও বুঝে উঠতে পারলাম না। পিছন ফিরে শুধু মেয়ের কান্না, মেয়ে পিছন ফিরেছিল, বাবা বাঁচাও, বাবা বাঁচাও। পিছনে আমার শ্বশুর শাশুড়ি, আমার বউ আর মেয়ে ছিল, আর শালাবাবু গাড়ি চালাচ্ছিলেন, ব্রাদার ইন ল, ব্রাদার ইন ল শালাবাবু, শ্যালক, শ্যালক, হ্যাঁ, ওরই নিজের গাড়ি, ভালো ড্রাইভও করে।
গাড়ি কে চালাচ্ছিল? শালাবাবু। আচ্ছা,
কিন্তু কি করে আজকে হয়ে গেল, আমার বুক টুক চেপে আসছে।
বলছি বলছি দাদা, আপনার কষ্ট হচ্ছে, তবুও বলছি যে কে কে ছিল গাড়িতে আপনার?
আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমার মেয়ে, আমার বউ, আমি আর আমার শ্যালক,
বলছি আরো আরো সবাই কোথায়?
তিনজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কাকে কাকে আপনার কাকে কাকে?
আমার মনে হয় আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে কি নিয়ে গেছে, আমার মেয়ে আর বৌমাকে বউকে নিয়ে গেছে।
ওরা ওরা কেমন আছে যদি একটু বলেন।
আমি তো জানি না দাদা। আমার মেয়ে কাঁদছিল, মেয়ের জ্ঞান ছিল, এইটুকু দেখতে পেয়েছি, বাকিটা আর বুঝতে পারছি না।
আপনাদের বাড়ি কোথায় দাদা?
জলপাইগুড়িতে, রায়গঞ্জে আমরা বাইরে গেছিলাম, ওখান থেকে রায়গঞ্জে ফিরে ট্রেন থেকে নেমে আমরা বাড়ি ফিরছিলাম।
রায়গঞ্জে কি করতে গেছিলেন? দাদা, গাড়িতে এখন যিনি ফেসে আছেন উনি কে?
আমার শ্যালক,
ওনার অবস্থা কেমন যদি একটু বলেন।
বুঝতে পারছি না, ও তো জ্ঞান আছে কিন্তু গাড়ির থেকে বের করা যাচ্ছে না,
আচ্ছা, কোনো গাড়ির সঙ্গে ধাক্কা লেগেছিল না?
সেটা তো আমি বুঝতে পারছি না, মনে হয় না, কারণ গাড়ির সামনে তো দেখলাম না। আচম্বিতে আমারও হালকা হয়তো চোখে চোখ লেগে গেছিলো, ওই মুহূর্তটা বুঝতে পারিনি দাদা।
আপনি ঠিক আছেন?
আমি খুব বুকে চাপ ব্যথা করছে।
আপনার নাম দাদা?
সুব্রত সরকার।
আচ্ছা, সাহেব, আহ, কি হয়েছিল ঘটনাটা কি শুনেছেন এসে?
আমরা কলপাড়ার সঙ্গে সঙ্গে চলে আসি, জায়গায় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে বাইপাসে। এসে দেখি একটা গাড়ি আপনার ওই রায়গঞ্জ থেকে জলপাই যাচ্ছে, মানে যে সুস্থ ছিলেন সে ভদ্রলোক বললো যে তারা ছয়জনের ফ্যামিলি যাচ্ছিল রায়গঞ্জ থেকে আপনার জলপাইগুড়ি। তো হঠাৎ গাড়িটা গার্ডওয়ালে মেরে দেয়, আউট অফ কন্ট্রোল হয়ে যায়, কোনো গাড়ির সঙ্গে ধাক্কা লাগেনি, হয়তো কোনো কারণে স্লিপ করে যায়, তাতে গাড়িটা চোখ হয়ে যায় এবং ভিতরে আটকে যায়। তো আমরা এসে দেখি গ্রামবাসীরা দারুণভাবে কাজ করেছে, ওরা বের করে অ্যাম্বুলেন্সকে ডেকে পাঠিয়েছে, আমরা এসে দুজনকে বের করেছি এবং আমাদের গাড়িকেও সঙ্গে সঙ্গে একজনকে পাঠিয়ে দিয়েছি। এখন আবার একজনকে এখন বের করা হলো, তারপর তো বোঝা যাচ্ছে না। আবার একজন আমরা সুস্থ দেখছি, উনি সব আমাদের স্টেটমেন্ট দিলেন।
ও, কেউ কি মারা গেছে দাসবাবু?
মারা যাওয়ার আমরা হাসপাতালে গ্রামবাসী পাঠিয়েছি, আমরা যাকে পাঠিয়েছি তখন সেন্স ছিল,
গুরুতর অবস্থায় ছিল কি?
গুরুতর অবস্থা ছিল, হাসপাতালে না গেলে বোঝা যাবে না রিপোর্টটা, এই সিচুয়েশনে বোঝা যাচ্ছে না কেউ মারা গেছে।
কি কারণে হতে পারে?
কারণ হচ্ছে উনি হাই স্পিডে ছিল, এবার আর স্কিড করে গেছে গাড়িটা, আউট অফ কন্ট্রোল হয়ে গেছে রোড।
এ বৃষ্টির কারণে নাকি?
কারণ এমন কোনো গাড়িকে মেরেও দেয়নি বা উনিও মারেনি, পাশে যে গার্ডওয়াল ছিল রোডে সেখানে ধাক্কা লাগে, গাড়িটা এত জোরে ধাক্কা লাগে গাড়িটা চোখ হয়ে যায় এবং সেখানে ট্র্যাপ হয়ে যায়।
আচ্ছা, আপনার নাম?
Apurba Kumar Das, officer in charge.
স্থানীয় সূত্রে জানা গেছে, এই ঘটনার পরই পুলিশ দমকল কর্মীরা উদ্ধারে নামে। আহতদের ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠালে মানিকলাল সরকার এবং তার স্ত্রী রত্না সরকারকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এক শিশু সহ আরও চারজন গুরুতর আহত হওয়ার পাশাপাশি দুইজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার police. Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then Be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.